বন্ধুরা, আজকে দুপুরের মেনুতে কি করেছি দেখি। তাহলে চলুন দুপুরবেলার মেনুতে আজকে কি আছে। প্রথমে এই বাটিটা দেখাই, এই বাটিটা টেনে নিয়ে আসি, দেখি বাটিতে কি আছে। তাহলে আপনাদের সাথে দেখাবো আজকে দুপুরবেলার মেনুতে আমরা কি কি দিয়ে খাবো। করেছি যে চিকেন, আর করেছি বিরিয়ানি। এই যে চিকেন বিরিয়ানি, দেখবেন বিরিয়ানিটা, এই দেখুন বিরিয়ানিটা দারুণ দারুণ হয়েছে বিরিয়ানিটা। এই যে চিকেন দিয়েছি, চিকেনের লেগ পিস আছে, এই একটা লেগ পিস আছে চিকেনের, ডিম আছে, সব দিয়ে করেছি। এটা বিরিয়ানি বানিয়েছি। এখানে আছে আমের চাটনি, আর আছে দই, টক দই, বাড়িতে পাতা টক দই। বিরিয়ানিটা কেমন হয়েছে একটু বলবেন।